আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। বাইরে বেরোনোর কথা ছিল বিকালে, তো বিকালে বেরোইতে পারলাম না বাইরে, তারপরে রাত করে বেরোইলাম। এই তো কী কী করলাম সবই থাকছে এই ভিডিওতে। বিকেলে ঘুম থেকে উঠে দেখছি যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝনঝন ঝনঝন করে, ভালোই লাগছিল। তারপরে দেখলাম বিকেলে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোইতে পারলাম না। সো ওয়েদারটাও ভালো ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল প্রচুর পরিমাণে। বৃষ্টির দিন কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে বৃষ্টি। প্রচুর বলতে খুবই জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তারপরে যে কথা সেই কাজ, বেরোই পড়লাম সন্ধ্যার পরে। আপনাদের ভাইয়া বললো সন্ধ্যার পরে চলো একটু ঘুরে আসি। তারপরে দেখি ঘুরতে ঘুরতে কোথায় যাওয়া যায়। এই তো ঘুরতে ঘুরতে চলে আসছি। এই তো একটু আলো পেয়ে আমিও একটু ভিডিও করে নিলাম। তারপরে এই তো এসে এখানে একটা বাজার আছে সাইডে, এই বাজারের উপরে আপনাদের ভাইয়া আমাকে আর বাবুকে দাঁড়ায় দাঁড়ানোর পরে ওই যে ওই সাইডে একটা লোক বসে আছে না, তার ওই সাইডে হচ্ছে দেখা যায় কিনা যায় না, ওই যে কয়টা লোক দাঁড়িয়ে আছে ওখানে হচ্ছে ছোলা বিক্রি করে, অনেক সুস্বাদু। আমার বাবু পছন্দ করে। দেখেন বাসার থেকে গালে পানি নিয়ে আসছে, সেটা গড়গড়া করছে। আমি আবার বকা দিলাম, ফেলাই দিল। তারপরে এই তো আপনাদের ভাইয়া
এইরকমই কিছু একটা হবে যে এক পিস এরকম হচ্ছে, এক পিস হচ্ছে বিশ টাকা, দুই পিস হচ্ছে চল্লিশ টাকা এরকম। এই তো আপনাদের ভাইয়া বাবুকে খাইয়ে দিচ্ছে। আর এই যে এই সাইডে হচ্ছে হালিম বিক্রি করছিল, তো বাবুকে দুই পিস নিয়ে আসছে, আমি খাইলাম আর আপনাদের ভাইয়া খাইলো। আর বাবু বলছে আমি আর একটু খাবো, তো শেষে একটা বাটিতে করে নিয়ে আসলো যে সুবিধা হবে বাবুকে খাওয়াইতে। তো ফার্স্টে এখানে ছোলার সঙ্গে ছিল হচ্ছে উপরে কিছুটা ভাজা দিয়েছিল আর শসা দিয়েছিল। এই তো আপনাদের ভাইয়া ওটা মাখিয়ে বাবুকে খাওয়াই দিচ্ছে। আর এদিকে আপনাদের ভাইয়ার এক পরিচিত ভাই আসছে, তো তার সঙ্গে কথা বলছিল, দেখা হয়ে গেছে তো হাই হ্যালো কথা বলছিল। আর এদিকে বাবু এই যে গাড়ির উপরে বসেই তার হস্তিনি শুরু হয়ে গেছে। তারপরে এই তো আপনাদের ভাইয়ার গরম, মানে প্রচুর গরম তো, সেহেতু আমার ছেলেটা দেখছেন ফু দিয়ে দিয়ে খাচ্ছিল, ওর বাবা খাওয়াই দিচ্ছিল আর আপনাদের ভাইয়া ওই ভাইয়ের সঙ্গে কথা বলছিল। তারপরে এই তো বেড়াইলাম, খাইলাম। তারপরে হচ্ছে বাবুকে শেষে একটু বাকি ছিল, ওই বাকিটুকু আমি বাবুকে খাওয়াই দিলাম। তারা একটু সাইডে যায় কথা বলছে। বাবুকে খাওয়াচ্ছি যেহেতু আমি বাবুকে হচ্ছে কারোর সামনে খাওয়াই না, মানে সে খাইতে চায় না। আমার ছেলে এক কথায় ছোটোর থেকে কারোর সামনে খাইতে চায় না। এই তো খাওয়া দাওয়া শেষ করে বাবুকে মুখ মুছায়, খুবই ঝাল লেগে গেছে, কাঁচা ঝাল দিয়েছিল তো খুব প্রচুর ঝাল। তো এই তো খাওয়া শেষ। আপনাদের ভাইয়াকে আমার বাবু আবার ডাকছে আসো। এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে বিলটা পরিশোধ করে দিয়ে আসলো। দিয়ে আসার পরে এই তো গাড়ির উপর উঠছে, এখন আমরা বাসার দিকে রওনা দিব। এই সন্ধ্যার পরে বেরোনোর কথা ছিল হচ্ছে গা বিকেলের দিকে, তো সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া বললো যে এরকম আছে এরকমই, অন্ধকারে কেউ দেখবে না কি পড়ছে কি না পড়ছে। তো বাসায় যেটা পড়েছিলাম সেটা পরেই ঘুরতে ঘুরতে চলে আসছি। এই তো এই মোড়টা পার হওয়ার পরে আমরা বাসার দিকে রওনা দিব। এই তো এই গলিতে গেলেই আমার মায়ের বাসা। তারপরে এই তো বাসার দিকে রওনা হচ্ছে। আমার মায়ের বাসা খুব ডিফারেন্স না, আমার বাসার থেকে খুব একটা দূরে না। তারপরে দেখেন এই সন্ধ্যার ভিউটা অনেক সুন্দর ছিল, বলে বোঝানো যাবে না, যেহেতু বৃষ্টির দিন, অন্ধকার অন্ধকার। তারপরে এই তো আমি একটু নিজেকে ছবি তুলে নিলাম একটু আলোর ভিতরে, বাতাস হচ্ছিল প্রচুর। তারপরে এসে এই তো বাসার সামনে নামলাম। এদিকে দেখলাম আমার চাচা শ্বশুর দাঁড়িয়ে আছে, নূর, নূরের দাদু হয়, নূর আবার ইয়ার্কি করছিল। এদিকে আপনাদের ভাইয়ার ফোন আসছিল, তাড়াতাড়ি করছিল, চলে যাবে। তারপরে এদিকে আমরা বাসার দিকে যাইতে যাইতে আমার ছেলে আবার ব্যাঙ দেখছে, ব্যাঙের সঙ্গে খেলা করতে লাগছে, ছোট মানুষ। এদিকে ছোট ছেলে আমাকে খুঁজছে। তারপরে আমার ছোট ছেলে দেখছি আসে মন খারাপ, ঘুমের থেকে উঠে পড়ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।